বাইরে।
কি তোমার সমস্যা কি? ব্যাগটা গুছায় রাখলাম, তুমি এখনো রেডি হও নাই কেন?
আমার শরীরটা ভালো না, আমি বললাম এবার বাড়িতে না গেলে হয় না।
কিসের শরীর ভালো না? তোর বাড়ি যাওয়ার সময়, মানে তোর বাড়ি যাওয়ার সময় আসলে তোর শরীর ভালো থাকে না, তোর শরীর ভালো থাকে না কি?
বাড়িতে আমার শরীর ভালো না, তুমি আমার সাথে নাটক করো না, তুমি আমার সাথে নাটক করো না প্লিজ।
তুই বাড়ি যাবি কি যাবি না? হ্যাঁ,
আমার শরীর ভালো না, আমার খুব খারাপ লাগতেছে, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই।
আমি গাড়ির টিকিট কাটছি।
বাড়ি যায় তুমি টিকিট কাটছো, তুমি চলে যাও। বাড়ি যায় তুমি ওখানে শিরিন শিলা অমুক সমুক সবার সাথে দেখাশোনা, প্রেম প্রীতি আলাপ আলোচনা, বিয়ের আগের কাইকিত্তি, এগুলো ভালো লাগে না আমার প্রতিবারে পারে।
তো করবোই তো, করবোই তো।
এগুলা ব্যাগস্যাগ তুমি, এগুলা ব্যাগস্যাগ সরো, এগুলো এখান থেকে সর, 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 এখান থেকে সর। যা, সব এলোমেলো কর, যা যা। আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আমি যা,
আমার কিন্তু মেজাজ খুব খারাপ হয়ে যাচ্ছে।
আমি কোথাও যাবো না। বাড়ি যাওয়ার নাম শুনলে আমার মাথা গরম হয়ে যায়। বাড়ি যায় তোমার রূপই আলাদা চেঞ্জ হয়ে যায়।
তোর কিছু বলি না দেখা তাই না? তোর কিছু বলি না দেখা তাই না? তোর কান গরম করে ফেলবো মাইয়া।
হাইসা উড়াই দিই দেখা, আমি বাড়ি যাবো না, তোমার যত নাটক আছে তুমি করো।
কি কেন বাড়ি যাইতে হবে না? কেন বাড়িতে গেলে কি সময়?
আমি বাড়ি যাবো না, কারণ বাড়ি যাবো না, তুমি বাড়ি গেলে তোমার যত নাটক ফাটক এগুলো আমি যাবো না।
হ্যাঁ,
মনে কথা যাবো না আমি।
একটা কানের পর মাইরে একটা কান গরম করে ফেলবো। এত
ব্যথা পাই না, ব্যথা পাই না, আমি ব্যথা পাই না।
এত কষ্ট করে ব্যাগটা গোছালাম আমি। রেডি হও, রেডি হও, রেডি হও। আবার ব্যথা কান বরাবর মারবো এবার, ঠিক আছে? প্রতিবার বাড়ি যাওয়ার সময় তোর নাটক না? প্রতিবার বাড়ি যাওয়ার সময় তোর নাটক, এত এত নাটক, এত নাটক। বাড়ি গেলে কি সমস্যা? কি বাড়ি গেলে কি সমস্যা? হ্যাঁ,
তা ব্যাগ তো গুছাইছিস, গাড়ি আসার আগে কি লাভ দিবি নাকি?
নাটক।
গাড়ি তো আসবে 9টার দিকে, গাড়ি আসার আগে কি লাভ দিয়ে এখন এভাবে ঢুকে যাবো গাড়ির ভিতরে?
এখন বাজে কথা, এখন বাজে কথা,
গাড়ি আসার আগে কি লাভ দিয়ে গাড়ির ভিতরে আমরা যাবো?
এখন বাজে 8:30, 8:30। অল্প কোথাকার। আমি কিন্তু সব আগুন, বুঝছ?
যেমন তাই হোক।
ঠিক আছে, ভালোভাবে বলতেছি।
আমি যাইতে চাইছি, আমি কইছি ঈদের আগে গেলে চলো, না গেলে নাই। এখন ঈদের পরে এগুলো সবকিছু গুছাইছো যাওয়ার জন্য। গাড়ির টিকিট আমার না বলে তুমি কাটছো কেন?
কেন তোরে বইলা কি সব কিছু করতে হবে আমার?
গাড়ির টিকিট তুমি আমার না বলে কাটলে কেন? তো তুমি বাড়ি যাবে তাই চলে যাও, আমাকে না বলতে হবে, আমার বলা যাবে না যখন তুমি চলে যাও, যাও গা।
হ্যাঁ, তোরে বইলা কি সব কিছু করতে হবে?
আমার বলতে হবে না যখন যাও গা। আমি যাবো না, আমি যাবো না, আমার বলো না যাবো না, আমি যাবো না।
তোরে বলতে হবে না? তো তুই কোথায় যাবি?
আমি থাকবো এখানে, আমার সংসার আমি থাকবো।
তোর বাবা মার বাড়ি যাওয়ার সময় তো এরকম করিস না তুই।
আমার বাবা আমার বাড়িতে আমার শান্তি লাগে, ওই জায়গায় গেলে আমার খুব অশান্তি।
হ্যাঁ, তোর বাবা মার বাড়ি যাওয়ার সময় তো এরকম করিস না। আমার বাড়িতে যা একটু কাজ করা লাগে এইভাবে তোমার যাইতে চাই, যাইতে চাও না, না?
আর না, তোমার বাবা আমার দেখে তোমার যে পাওয়ার বাড়ি 100 100, সেটা কও না, সেটা কও না।
হুম, ঠিক আছে। আর আমি বাড়ি যা কার সাথে দেখা করি?
আর দেখা করিস না মানে তুই পুরাতন যাদের সাথে সয় সম্পর্ক তাদের সাথে দেখা করিস না।
কার সাথে দেখা করি? হ্যাঁ, পুরাতন কার সাথে সম্পর্ক আমার?
সম্পর্ক তো শারমিন, তারপরে শারমিন, তারপরে তোমার ওই যে শিলা, তারপরে হচ্ছে যে শিরিন, তারপরে আফরোসা, এটা কারোর সাথে
কার সাথে সম্পর্ক? তুই একটা প্রমাণ দিতে পারবি? তুই একটা প্রমাণ দিতে পারবি? তুই একটা প্রমাণ দিতে পারবি? বেয়াদব কোথাকার, বেয়াদব।
আমার সাথে
কার সাথে দেখা করলাম? তুই দেখছিস একবার? প্রমাণ পাইছিস তুই?
দেখছি।
হ্যাঁ, তুই কি প্রমাণ পাইছিস একবারও?
আমার চোখের সামনে থেকে দূরে যেতে বলছি তোকে, আমি কিন্তু বলছি যে একটু দূরে।
হ্যাঁ?
আমার কথা কিন্তু শুনতে হবে তো।
মাইর দেবো কিন্তু, আমি মাইর দেবো, বিশাল আকারে মাইর দেবো আজকে। ঠিক আছে?
আচ্ছা যাও, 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 যাবো, তা মাফ কর, তুমি মারামারি করো না, আমি ব্যথা পাই। যাবো, আমার আদর করে বুঝাই কো, আমি যাবো।
বাড়িতে যা, তোমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
ঠিক আছে, আমার আদর করো এখন।
ঠিক আছে?
আমার আদর করো।
বুঝছো? কোথায় কোথায় যাবা বাড়িতে গেলে তুমি?
মনি পার্ক, তারপরে হচ্ছে গিয়া ব্রিটিশ টোবাকো, টোবাকো বাগান, সবখানে।
আর যেখানে যেখানে যেতে চাও সব জায়গায় নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? ঠিক আছে। আর ভালো কথা বললে পছন্দ হয় না নাকি?
খালি মারো সবসময়।
হুম, ভালো কথা বললে পছন্দ হয় না?
এত মারামারি করা ভালো না, এত মারামারি ভালো না।
ভালো কথা বললে পছন্দ হয় না? না,
দেখো ব্যাগ ট্যাগ গুলা যে কি করে রাখছি, এগুলা গুছাইছি আমি।
এইগুলা গুছাও, এইগুলা গুছাও, এইগুলা গুছাও, আমি বলতেছি গুছাও, ঠিক আছে?
আচ্ছা যাইতেছি, গাড়ি আসুক দেখ।
আমি গুছাও, গুছাও, রেডি হোক, গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, সুপারভাইজার আমাকে ফোন দিছিল, ঠিক।